দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, সেই সঙ্গে পুজোর কেনাকাটাও সকলের প্রায় শেষের পথে। তবে পুজোর আনন্দ ফিকে করতে চোখ রাঙাচ্ছে নিম্নচাপ। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে দক্ষিণ পূর্ব বাংলাদেশে। সেই ঘূর্ণাবর্ত থেকেই আন্দামান পর্যন্ত তৈরি হয়েছে অক্ষরেখা। তার জেরেই আগামী শুক্রবার উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে বৃষ্টির সম্ভাবনা চলতি সপ্তাহেই প্রবল হচ্ছে। শুক্রবারই শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাই ভিজতে পারে বৃষ্টিতে। উত্তর ও দক্ষিণ 24 পরগনাতেও রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। সেই সঙ্গে আকাশের মুখ ভার থাকতে পারে শনিবারও, যার জেরে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে জারি হয়েছে নিষেধাজ্ঞা। বৃহস্পতিবার থেকেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা জারি। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং জেলাতেও। এছাড়াও কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে থাকছে বৃষ্টির পূর্বাভাস। কলকাতায় বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা সামান্য থাকলেও মূলত থাকবে মেঘলা আকাশ। সামান্য কমতে পারে দিনের তাপমাত্রা। তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় বজায় থাকবে অস্বস্তিকর গরম। স্বাভাবিকভাবেই উৎসবমুখর বাঙালির জন্য বড়সড় দুঃসংবাদ দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর মধ্যেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিতে জেলাসহ শহর কলকাতা ভিজলেও তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন ঘটবে না বলেই জানা যাচ্ছে। Bureau report, Bangla Jago.